মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদী তীরে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। মুন্সিগঞ্জ প্রতিনিধি কায়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল 10:30টার দিকে মুন্সিগঞ্জ লঞ্চঘাট সংলগ্ন এলাকা থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়ে চলে দুপুর 2টা পর্যন্ত। এ সময় মুন্সিগঞ্জের লঞ্চঘাটের ঐতিহ্যবাহী মইজুদ্দিন খাবার হোটেল ও বাল্কহেড মালিক সমিতির কার্যালয় সহ অর্ধশতাধিক অস্থায়ী স্থাপনা উচ্ছেদ করা হয়। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন বিআইডব্লিউটিএ এর নির্বাহী ম্যাজিস্ট্রেট রফিকুল হক। এ বিষয়ে বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক মুস্তাফিজুর রহমান জানান, মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকা থেকে মুক্তারপুর সেতু পর্যন্ত 103টি অবৈধ স্থাপনা চিহ্নিত করে বুধবার সকালে উচ্ছেদ অভিযান শুরু করেন তারা। দুপুর 2টা পর্যন্ত অর্ধশতাধিক স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। আগামীকাল দ্বিতীয় দিনের মতো পুনরায় উচ্ছেদ অভিযান শুরু হবে বলে জানান তিনি। তবে উচ্ছেদ অভিযান শুরুর আগেই অনেকের অস্থায়ী স্থাপনা ও দোকানের মালামাল সরিয়ে নিতে দেখা গেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিআইডব্লিউটিএ এর উপপরিচালক মোবারক হোসেন মজুমদার।